বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ড আলট্রা নলেজের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর দুটি চির প্রতিদ্বন্দ্বী দেশ আমেরিকা বনাম রাশিয়ার একটি মিলিটারি কম্পারিজন করব। আর এই কম্পারিজনে আমরা জানব যে সামরিক ও যুদ্ধক্ষেত্রে এই দুটি দেশের মধ্যে কে কতটা শক্তিশালী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে আমরা এই দুটি দেশের জনসংখ্যা, আয়তন এবং রাজধানী সম্পর্কে জানব। আমেরিকার মোট আয়তন হচ্ছে আটানব্বই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো বিশ বর্গ কিলোমিটার। বর্তমানে আমেরিকার মোট জনসংখ্যা প্রায় চৌত্রিশ কোটি চুয়ান্ন লক্ষ এবং আমেরিকার রাজধানী শহর হচ্ছে ওয়াশিংটন ডিসি। আর অপরদিকে রাশিয়ার মোট আয়তন হচ্ছে এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুইশো বর্গ কিলোমিটার। বর্তমানে রাশিয়ার মোট জনসংখ্যা প্রায় চোদ্দ কোটি আটচল্লিশ লক্ষ এবং রাশিয়ার রাজধানী শহর হচ্ছে মস্কো। এবার আমরা এই দুটি দেশের মিলিটারি পাওয়ার সম্পর্কে জানব। আমেরিকান সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় সতেরোশো পঁচাত্তর সালে, অপরদিকে রাশিয়ান সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় সতেরোশো একুশ সালে। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী আমেরিকা হচ্ছে বর্তমান পৃথিবীর শীর্ষ সবথেকে শক্তিশালী দেশ, অপরদিকে রাশিয়া হচ্ছে বর্তমান পৃথিবীর দ্বিতীয় সবথেকে শক্তিশালী দেশ। বর্তমানে আমেরিকার সামরিক বাজেট প্রায় আটশো বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার এবং অপরদিকে বর্তমানে রাশিয়ার সামরিক বাজেট প্রায় একশো নয় বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে আমেরিকার হাতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে তেরো লক্ষ আটাইশ হাজার, রিজার্ভ সৈন্য রয়েছে আট লক্ষ, তবে নেই কোনো প্যারামিলিটারি সৈন্য। অপরদিকে রাশিয়ার কাছে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে তেরো লক্ষ বিশ হাজার, রিজার্ভ সৈন্য রয়েছে বিশ লক্ষ এবং প্যারামিলিটারি সৈন্য রয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার। বর্তমানে আমেরিকান সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শো সাতান্নটি, আর্মরেড ভেহিকলস রয়েছে তিন লক্ষ ষাট হাজার উনসত্তরটি, সেলফ আর্টিলারি রয়েছে এক হাজার পাঁচশো পঁচানব্বইটি, টাউড আর্টিলারি রয়েছে এক হাজার দুইশো সাতষট্টিটি এবং রকেট প্রজেক্টরস রয়েছে ছয়শো চুরানব্বইটি। অপরদিকে রাশিয়ান সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চোদ্দ হাজার সাতশো সাতাত্তরটি, আর্মরেড ভেহিকলস রয়েছে এক লক্ষ একষট্টি হাজার তিনশো বিরাশিটি, সেলফ আর্টিলারি রয়েছে ছয় হাজার দুইশো আটটি, টাউড আর্টিলারি রয়েছে আট হাজার তিনশো ছাপ্পান্নটি এবং রকেট প্রজেক্টরস রয়েছে তিন হাজার পঁয়ষট্টিটি। বর্তমানে ল্যান্ড ফোর্সের দিক দিয়ে পৃথিবীর শীর্ষ সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে রাশিয়া। এবার আমরা এই দুটি দেশের বিমান বাহিনী সম্পর্কে জানব। বর্তমানে আমেরিকান বিমান বাহিনী হচ্ছে পৃথিবীর শীর্ষ শক্তিশালী বাহিনী। আমেরিকান বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে সাত লক্ষ এক হাজার এবং আমেরিকান বিমান বাহিনীর কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে তেরো হাজার দুইশো নয়টি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে এক হাজার আটশো চুয়ান্নটি, অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান রয়েছে আটশো ছিয়ানব্বইটি, ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে নয়শো সাতান্নটি, ট্রেইনার যুদ্ধ বিমান রয়েছে দুই হাজার ছয়শো আটচল্লিশটি এবং স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে ছয়শো পঁচানব্বইটি, ট্যাঙ্কার ফ্লিট রয়েছে ছয়শো ছয়টি, হেলিকপ্টার রয়েছে পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশটি। এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে এক হাজারটি।
অপরদিকে রাশিয়ান বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার এবং রাশিয়ান বিমান বাহিনীর কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে চার হাজার দুইশো পঞ্চান্নটি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে আটশো নয়টি, অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান রয়েছে সাতশো ত্রিশটি, ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে চারশো তিপ্পান্নটি এবং ট্রেইনার যুদ্ধ বিমান রয়েছে পাঁচশো তিপ্পান্নটি, স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে একশো পঁয়তাল্লিশটি, ট্যাঙ্কার ফ্লিট রয়েছে উনিশটি, হেলিকপ্টার রয়েছে এক হাজার পাঁচশো সাতচল্লিশটি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে পাঁচশো উনষাটটি। বিমান বাহিনীর দিক দিয়ে রাশিয়ান বিমান বাহিনী হচ্ছে বর্তমান পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী বাহিনী। এবার আমরা আমেরিকা এবং রাশিয়ার নৌবাহিনী সম্পর্কে জানব। বর্তমানে আমেরিকান নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে ছয় লক্ষ সাতষট্টি হাজার এবং আমেরিকান নৌবাহিনীর কাছে মোট যুদ্ধ জাহাজ রয়েছে চারশো বাহাত্তরটি। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে এগারোটি, হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে নয়টি, ডেস্ট্রয়ার্স রয়েছে পঁচাত্তরটি, তবে নেই কোনো ফ্রিগেট, করভেটস রয়েছে তেইশটি, সাবমেরিন রয়েছে চৌষট্টিটি, পেট্রোল ভেজেলস রয়েছে পাঁচটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে আটটি। অপরদিকে রাশিয়ান নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে এক লক্ষ ষাট হাজার এবং রাশিয়ান নৌবাহিনীতে মোট যুদ্ধ জাহাজ রয়েছে সাতশো একাশিটি। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে একটি, তবে নেই কোনো হেলিকপ্টার ক্যারিয়ার, ডেস্ট্রয়ার্স রয়েছে চোদ্দটি, ফ্রিগেট রয়েছে বারোটি, করভেটস রয়েছে তিরাশিটি, সাবমেরিন রয়েছে পঁয়ষট্টিটি, পেট্রোল ভেজেলস রয়েছে একশো বিরাশিটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে সাতচল্লিশটি। বন্ধুরা, আমেরিকা এবং রাশিয়া উভয় হচ্ছে পারমাণবিক শক্তিধর দেশ। বর্তমানে আমেরিকার কাছে মোট পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্নটি পারমাণবিক বোমা রয়েছে, যা পৃথিবীর মধ্যে দ্বিতীয় সবথেকে বেশি, এবং অপরদিকে রাশিয়ার কাছে মোট ছয় হাজার দুইশো সাতান্নটি পারমাণবিক বোমা রয়েছে, যা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মিলিটারি কম্পারিজন ভিডিও। আর আপনি যদি সৌদি আরব বনাম বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে জানতে চান, তাহলে পাশের ভিডিওতে ক্লিক করুন।